অন্ধের চোখে আলো তুমি জ্বালিয়ে যখন দিলে, মনের ক্যানভাসে থাকা গোটা নগরটি দিলাম তোমাকে লিখে। ভালোবাসায় সুপ্ত থাকে মস্ত একটা বিশ্বাস, প্রিয়জন হাতটি চেপে ধরলে পাই নূতন করে বাঁচার আশ্বাস। ভালোবেসে যদি দিতে চাও সীমাহীন সুখ, বুকের ভেতর আপন হাতে এঁকে দিও তোমার মুখ। তোমার মনের ওই ভূমি শুধু আমাকে দিও লিখে। কুঁড়ে ঘরেও রাজপ্রাসাদের সুখ দেখো দু চোখ মেলে। মান অভিমান মাটি চাপা দিয়ে যদি মোরে ডাকো, মনের নিভৃতে একাকিত্বের পিছু টান বিলীন করে দিও। অজুহাতের করাল বদন যেন না করে মনে ভিড়, তাহলে দুজনে কোথায় হারিয়ে যাব পাবো না খুঁজে তীর। ভালোবাসা ছাড়াও মানুষ হয়তো বাঁচতে পারে, পেয়ে হারানোর বেদনায় মানুষ নিঃস্ব জীবন গড়ে। মনের মৃত্যু অদৃশ্যমান ক্ষয়িষ্ণুতার ভিড়ে, ভালোবাসাহীন দেহে বেঁচে থাকা এ মনোবীণা বাজে তপ্ত বিষাদ সুরে।